দলের শীর্ষ দুই নেতার নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই উল্লাসে ফেটে পড়ে বগুড়া জুড়ে BNP নেতাকর্মীরা। সন্ধ্যায় দলের মহাসচিব মনোনয়নের তালিকা প্রকাশ করতেই নবাববাড়ি সড়ক ও আশপাশের এলাকায় জড়ো হতে থাকেন হাজারো নেতাকর্মী। তারেক রহমান, খালেদা জিয়া স্লোগানে প্রকম্পিত হয় শহরের বাতাস। বগুড়ার দুটি আসন বগুড়া ছয় এবং বগুড়া সাত বরাবরই BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্বাচনী ক্ষেত্র হিসেবে পরিচিত। এবার বেগম খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া সাত আসন থেকে। অন্যদিকে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছেন তারেক রহমান। তিনি লড়বেন বগুড়া ছয় আসন সদর থেকে। বগুড়ার এই দুটি গুরুত্বপূর্ণ আসনে দলের শীর্ষ দুই নেতার নির্বাচনে অংশগ্রহণের খবরে উল্লাসে ভাসছে স্থানীয় BNP নেতাকর্মীরা।
আমি অত্যন্ত আনন্দিত, ধন্যবাদ জানাই আপনাকে, ধন্যবাদ বগুড়াবাসীকে। আগামী দিনে যেন তারা সুন্দরভাবে BNP কে ভোট দেয় এবং বিপুল ভোটে আমাদেরই মানে বগুড়ারই ছেলে, আমাদেরই নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেন বিপুল ভোটে তারা ভোটে জয়যুক্ত করতে পারে, এই আশাই করবো সবার কাছে, এই আহ্বানই জানাবো।
বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের মনোনয়নের খবর ছড়িয়ে পড়তেই সন্ধ্যা সাতটায় বগুড়া শহরে তাৎক্ষণিক আনন্দ মিছিল করে জেলা BNP. মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় দলীয় কার্যালয়ে গিয়ে। স্থানীয় নেতাকর্মীরা জানান, বগুড়ার এই দুটি আসন থেকে তারা তাদের দুই নেতাকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করতে বদ্ধপরিকর।
বগুড়া ছয় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান নির্বাচন করবে, এই কথা এই এটা আসলে বগুড়ার সাধারণ জনগণের একটি আশা আকাঙ্ক্ষা ছিল। আল্লাহর রহমতে এটি পূরণ হয়েছে এবং বগুড়া সাত আসন থেকে গাবতলী এবং শাহজাহানপুর এই আসন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচন করবে। বগুড়ার মানুষ সকলেই অনেক আনন্দিত, তাদেরকে নিয়ে আগামী দিনে যে পথ চলা সেটি তারা একসাথে চলবে ধানের শীষের পক্ষে।
এই বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দুজন ব্যক্তিকে বগুড়ার মানুষ ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পাবে। এটি বগুড়াবাসী সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানার পর থেকেই বগুড়াবাসী, আমরা রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বগুড়ার সর্বস্তরের জনগণ এটি অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বাসিত। আমরা আশা করছি বগুড়ার মানুষ তাদের নেতা, তাদের সন্তান জনাব তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করে মহান জাতীয় সংসদে এই বগুড়া তথা উত্তরবঙ্গের তথা সমগ্র বাংলাদেশের অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে এবং সাম্য এবং মানবিক একটি বাংলাদেশ এই জাতিকে উপহার দেবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, এটি আমরা বিশ্বাস করি।
BNP নেতারা জানান, দীর্ঘদিন ধরেই বগুড়ার মানুষের প্রত্যাশা ছিল তারেক রহমান এখান থেকে নির্বাচনে অংশ নেবেন। এবার সেই প্রত্যাশা পূরণ হওয়ায় নেতাকর্মীদের মাঝে ঈদের মতো আনন্দ ছড়িয়ে পড়েছে। তাদের আশা, বগুড়া থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেবেন তারেক রহমান।
আমাদের গর্ব, বগুড়া অহংকার, বগুড়া কৃতি সন্তান। এই জন্য বগুড়াবাসী আনন্দিত, বগুড়াবাসী উচ্ছ্বসিত এবং আজকের আনন্দ, আমার এক নেতা বলছে ঈদের উৎসবের চেয়েও বেশি আজকে বগুড়াবাসীর কাছে আনন্দ। আমরা বগুড়াবাসীর কাছে, সর্বস্তরের মানুষের কাছে, সম দল মত নির্বিশেষে সকলের কাছে আমরা অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা দোয়া করবেন আমাদের এই আমাদের প্রিয় নেতা বেগম খালেদা জিয়া এবং প্রিয় আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, তারা যেন সর্বোচ্চ ভোটে, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোটে আমরা তাদেরকে বিজয়ী করতে পারি, আমরা তাদেরকে নির্বাচিত করতে পারি এবং ইনশাল্লাহ BNP রাষ্ট্র ক্ষমতায় যদি আসতে পারে, বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে আমরা তারেক রহমান বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রী হতে পারে, এই জন্য আপনারা দোয়া করবেন।
উনিশশো একানব্বই থেকে দু হাজার আট সাল পর্যন্ত বগুড়া ছয় ও বগুড়া সাত থেকে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বেগম খালেদা জিয়া। এবার সেই উত্তরাধিকারের আসনেই প্রথমবারের মতো নির্বাচনী লড়াইয়ে নামছেন তারেক রহমান। স্থানীয় নেতাকর্মীদের আশা, বগুড়া থেকেই শুরু হবে তারেক রহমানের নেতৃত্বে BNP র নতুন রাজনৈতিক যাত্রা, আর এখান থেকেই উন্মোচিত হবে আগামীর নেতৃত্বের দিগন্ত। Bobin Rahman, North Capital News, Bogura.